मनोबी बि सुबी अची नुनागुन मनो बि सुबी नुनाया

বোধ শেষে যুজুরে ঘট বল আরে বুকে যা যা দিয়ত জুগে আরে বেরে বুকে যা যা দিয়ত জুগে সুখ শান্তি নারী সম্মান বলে কিছু ছিল না কি বলবো সেই যুগের ঘটনা কি বলবো সেই আমি বিদেশে কাজে যাব তখন মানুষ বাণিজ্য যেত বিদেশে কাজে যেত আমি বিদেশে কাজে যাব এমত অবস্থায় দেখলাম আমার স্ত্রী আমার স্ত্রী গর্ভবতী এমত অবস্থায় বিদেশে যাওয়ার আগে আমি আমার স্ত্রীকে বলে গেলাম হে আমার প্রাণপ্রিয় স্ত্রী আমি চার বছরের জন্য বিদেশে কাজে যাচ্ছি চার বছরের জন্য বিদেশে কাজে চলে যাচ্ছি তোমাদের সঙ্গে দেখা হবে না তোমার গর্ভের সন্তান যখন দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হবে যদি আমার পুত্র সন্তান হয় ছেলে সন্তান হয় তাহলে খবরটা আমাকে পাঠিয়ে দিও দ্বিতীয় আর যদি কন্যা সন্তান হয় মেয়ে সন্তান হয় তাহলে আমাকে খবর দেওয়ার দরকার নেই আতুর ঘরের মধ্যে তাকে গলা টিপে তুমি হত্যা করে ফেলো আহা এই কথা বলে স্বামী বিদেশে চলে গেল বিদেশে যেতে না যেতে ওই স্ত্রী সন্তান জন্ম দিল সন্তানটা হলো কন্যা সন্তান যেখানে বাগের ভাই সেখানে সন্ধ্যা হয় তো মেয়েটাকে যখন জন্ম দেওয়া হলো এই মেয়েটাকে যখন ওই জন্ম মা দেখছে আহারে ফুলের মতো ফুটফুটে একটা আর বাচ্চা জন্ম নিয়েছে একজন মা কেমন করে পারবে সেই বাচ্চার গলা টিপে মেরে ফেলতে কখনো পারে না ওই মা অঝর নয়নি কাঁদতে লেগে গেল হে আল্লাহ আমি এখন কি করব তুমি আমার বলে দাও আমার কন্যা সন্তান দিয়েছো ফুলের মতো আল্লাহ আমি নিজে হাতে করে তো মারতে পারবো না তখন স্ত্রী একটা বুদ্ধি খাটালো কি বুদ্ধি বলেন মানে স্বামী গেছে এখন চার বছর পরে আসবে চার বছর যদি আমি আমার মেয়েকে লুকিয়ে লুকিয়ে বড় করি মেয়ে বড় হয়ে যাবে চার বছর বয়স হয়ে যাবে তখন আমার স্বামী

কর মায়া মমতা বাপ কে মমা জজনিয়ে নেইে বড়ড় করে বাপ কে মমা জজনিয়ে নেইে বড়ড় করে तेरे উঠত কোনা তো তোর চারে পাঁচরে পার করে খেচে চি চি শিশু হেসে খেলে শিশু আনা

বড় হয়ে গেছে কথা বলতে শিখে গেছে উঠানে খেলা করছে হাসছে দৌড়াচ্ছে খেলা করছে হঠাৎ করে সেই বিদেশের স্বামী চার বছর পর বাড়িতে এসে হাজির একদম দরওয়াজার কাছে গেটের সামনে যে এসে দাঁড়িয়েছে দেখছে ফুটফুটে একটা কন্যা সন্তান খেলা করছে দৌড়াদৌড়ি করছে তখন স্বামী মনে মনে করছে কি আমার বাড়িতে কন্যা কেন আমার বাড়িতে মেয়ে কেন কার মেয়ে কোথায় বাড়িয়ে এরকম চিন্তা ভাবনা করতে করতে ওই মেয়ে দৌড়ে দৌড়ে এসেছে এসে ওই লোকটাকে জড়িয়ে ধরেছে ধরেই বলছে আব্বা আব্বা আপনি ভালো আছেন আব্বা আব্বা আপনি ভালো আছেন কতদিন আপনাকে দেখিনি মায়ের মুখে আপনার কত কথা শুনেছি মায়ের মুখে আপনার কত কথা শুনেছি আব্বা এতদিন কি আমার কথা একটু মনে পড়েনি তখন বাপ বুঝে গেল এ আমার মেয়ে আমার স্ত্রী আমার কাছে থেকে গোপন করেছে এই কথা মনে করে মেয়েকে এক হিচড়া টান বেড়ে সরে ফেলে দিয়ে বাপ একদম দদ্দর করে ঘরের মধ্যে চলে গেল কারোর সঙ্গে কথা বলিনা বেশ কিছুদিন হয়ে গেল কারোর সঙ্গে মেয়ের সঙ্গে কথা নেই স্ত্রীর সঙ্গে কথা নেই বাপ রেগে আগুন হঠাৎ করে বাপ একদিন একটা বুদ্ধি খানালো বাপ বুদ্ধি খাটিয়ে এইবার স্ত্রীর কাছে এলো স্ত্রীর কাছে এসে বলছে দেখো যা হওয়ার হয়ে গেছে বাদ দাও যখন তুমি কন্যা সন্তান জন্ম দিয়েই ফেলেছো তা ভালো করেছো আর অসুবিধা নেই মেয়ে ফুটফুটে একদম ফুলের মতো ওকে আর মেরে দরকার নেই তুমি একটা কাজ করো তুমি তোমার মেয়েকে ফুলের মতো করে সাজাও আমি ওকে ওর মামার বাড়ি থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আহারে পিতা সন্তান जाबे बापेर संगे घुरते ए बता कि की होय एक दिन फिर एलो तार शाशे देख फुट फुट आया कोना शशर तारे बारी भाबे ए

সুন্দর করে মা সাজিয়ে দিল মা খুব খুশি যাক আমার স্বামী আমার কঠোর স্বামী আমার মেয়েকে মেনে নিল মা খুশি খুশি মনে সন্তানটাকে সাজালো সাজিয়ে বাপের হাতে তুলে দিল যান আমার মেয়েকে তার মামার বাড়ি থেকে ঘুরিয়ে নিয়ে আসেন মেয়ে বাপের হাত ধরে নাচতে নাচতে হাসতে হাসতে পথের পর পথ পথের পর পথ হেঁটে চলেছে বেশ না মরুর পথের উপর থেকে মরুর বালুর উপর থেকে হাঁটতে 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 যখন রাস্তা আর ফুরোয় না এক সময় গিয়ে মেয়ে বলছে আব্বা আব্বা আমি যে আর হাঁটতে পারবো না আব্বা আব্বা আমাকে কোথায় নিয়ে যান আব্বা আব্বা আমি আর হাঁটতে পারছি না পা ওটা একেবারে ফোকসা পড়ে গেছে গরমে আব্বা আব্বা কলিজা ফেটে যাচ্ছে পিপা জ্বালায় আব্বা আব্বা এক ফোঁটা পানি আমাকে দেন আব্বা বাপ মেয়ের কোনো কথা না বাপ মেয়ের আর্তনাদ আর শুনতে চায় না মেয়েকে টানতে টানতে বালুর উপর থেকে নিয়ে যায় মেয়ে আর্তনাদ করতে থাকে আব্বা আব্বা আমাকে মায়ের কাছে নিয়ে চলুন আব্বা আমি আর যাবো না আপনি আমার মায়ের কাছে ফিরিয়ে দেন আব্বা আমি আর আমার বাড়ি যাবো না আব্বা আপনি আমাকে বাড়ি নিয়ে চলেন কলিজা ফেটে যাচ্ছে পিপাসায় বাপ আর পেছন ফিরিয়ে তাকায়ও না মেয়ের সঙ্গে কথাও বলে না টানতে টানতে নিয়ে যাচ্ছে বেশ কিছু দূর চলে গেল গিয়ে মেয়েকে একটা জায়গায় দাঁড় করিয়ে রেখে ওই বাপ কিছু একটু দূরে চলে গেল বাপ গিয়ে গত্ত করতে লেগে গেল গাড্ডা খুঁজছে বাপ আর মেয়ে দূর থেকে দেখছে তার বাপ যেন কিছু একটা কাজ করছে তখন মাসুম বাচ্চা মনে মনে করছে ও আমার আব্বা তাহলে কাজের জন্য এসেছে তাই আমাকে নিয়ে এসেছে বাপ গর্তের মধ্যে নেমে গেল গর্ত খুঁড়তে খুঁড়তে এক মানুষ সমান গর্ত করা হয়ে গেল মেয়ে দূর থেকে দেখছে বাপের কপালে ঘাম মাথায় ঘাম সারা দেহে ঘাম টুপিয়ে টুপিয়ে পড়ে ওই কন্যা সন্তান সহ্য করতে না পেরে দৌড়ে দৌড়ে গিয়ে আব্বার কাছে গিয়ে নিজের জামা দিয়ে বাপের কপালের ঘাম মুছে দেয় মুখের ঘাম মুছে দেয় দেহের ঘাম মুছে দেয় ওই মেয়ে বাপের কষ্ট সহ্য করতে পারে না আর ওই বাপ ওই মেয়েকে পুতবে বলে গাঁটকা করছে আহারে এক মানুষ সমান গাঁটডকড়া হয়ে গেল তখন বাপ মেয়েকে এক ফিসরা টান মেরে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটিগুলো চাপা দিতে লেগে গেল এই পথে কি হয় ড্রবনা ওগরোবনা যায় মেয়ে

যখন গর্তের মধ্যে পড়ে গেল ওই বাপ গর্ত থেকে উঠে মেয়ের যখন আজকের মাটিগুলোকে গাড্ডার মধ্যে ভর্তি করতে লাগলো মাটিগুলো যখন চাপা দিতে লাগলো ওই মাসুম বাচ্চা গর্তের মধ্যে থেকে আব্বা আব্বা বলে কাঁদে আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আমাকে আপনি মারবেন না আব্বা আমি আর কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আপনি আমাকে ছেড়ে দেন আমি আমার মায়ের কাছে যাব আব্বা আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আব্বা আব্বা বলে কাঁদে বাপ মেয়ের কোনো কথা শুনতে রাজি নয় বাপ মাটি ভর্তি করতে ব্যস্ত থাকে মাটি ভর্তি করতে লাগে পুরো দেহখানা মাটির তলায় আর ফুলের মতো এই মুখখানা শুধু মাটির উপরে মে ওই ফুলের মতো মুখ নিয়ে আব্বা আব্বা বলে ডাকে আব্বা আব্বা আপনি আমাকে মারবেন না আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন আব্বা আমি কখনো আপনাকে আব্বা বলে ডাকবো না আপনি যদি না চান কোনদিন আপনার বাড়িতে যাব আমি আমার মায়ের কাছেও যাব না আব্বা তবে দয়া করে আপনি আমাকে প্রাণে মারবেন না আমাকে ছেড়ে দেন আমি আপনাদের থেকে অনেক দূরে চলে যাব আব্বা আব্বা আপনি আমাকে ছেড়ে দেন এই সোনা মুখ নিয়ে ফুলে মতো মুখ নিয়ে আব্বা বলে কাঁদে আর চোখের পানিতে মাটিখানা পুরো ভেসে যায় তারপরও সেই পিতার মনে একটু দয়া হলো না একটু মায়া হলো না তখন ওই পিতা ওই মুখখানাকে মাটি দিয়ে বুঝিয়ে বুঝিয়ে ভর্তি করে ওই কন্যা সন্তানকে চার বছরের বাচ্চাকে মাটির তলায় পুঁতে দিল আহারে শেষবারের মতন বাপ ডাকা ওই মেয়েটার মুখ বন্ধ হয়ে গেল সেই মেয়েটা মাটির তলায় বাপ তাকে পুঁতে দিল তাই কবি লিখছে দেখেন মেয়ে একা ফেলে তার পিতা

চিজ সোন আবু আমায় না ও চিজ আমায় না চাপ দিদি থাকবে কথা শোন হিলব সে যুজের ভগ না হেলব সে যুজের চা গণি জুজে গোগে চা যা গণি জুজে শুক্রি নোখারি নারায় গোশে যোগের ভগনা বো গোশে যোগের ভো না কি বলবো শেষ যোগে রে ভ শুনলেন সুন্দর একটি ঘটনামূলক কালাম এই কালামগুলো যদি ঠিকঠাক করে শোনা যায় যদি অন্তর থেকে শোনা যায় সত্যি মনে হবে যে সেই যুগটা কেমন ছিল